আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো 26 সালের এইচএসসি পরীক্ষা আবারও পিছানো হচ্ছে। ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করছে, সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে এইচএসসি 26 পরীক্ষার যে নির্বাচন পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, এই পরীক্ষাটা স্থগিত করে দেওয়া হয়েছে। একই সঙ্গে শিক্ষা বোর্ড থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তোমাদের এই নির্বাচনী বা টেস্ট পরীক্ষাটা স্থগিত থাকবে এবং অতি শীঘ্রই শিক্ষা বোর্ড থেকে পরবর্তী তারিখ তারা জানিয়ে দিবে, এমনটা কিন্তু এই নোটিশের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 26 সালে এইচএসসি পরীক্ষা দেবে, 26 সালে এইচএসসি পরীক্ষার সকল প্রকার আপডেট সহ এইচএসসি 26 পরীক্ষার সকল বিষয়ের সাজেশন তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখন বিষয়টা হচ্ছে যে 2026 সালের এসএসসি পরীক্ষা এপ্রিলের শেষ থেকে শুরু হচ্ছে। এখানে একটা বিষয় পরিষ্কার করে দেয়, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের কিন্তু এপ্রিলের শেষ থেকে শুরু হচ্ছে। তাহলে এপ্রিল, মে, জুন এই 3 মাস কিন্তু তাদের এসএসসি পরীক্ষা শেষ এবং রেজাল্ট প্রকাশের সময়টা কিন্তু লাগবে। এবং এসএসসি পরীক্ষা শেষ হওয়ার কমপক্ষে 2 মাসের পর কিন্তু তোমাদের আর একটা পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। তাহলে এপ্রিল মাসে যদি শুরু হয় সেক্ষেত্রে এপ্রিল মে মাসটা কিন্তু লাগতেছে এবং জুন জুলাই দিকে এইচএসসি 26 পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করবে। জুলাইয়ের শুরুতে অথবা জুলাই শেষ থেকে তোমাদের এইচএসসি 26 পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, যেটা আমরা বর্তমানে ধারণা করতেছি। তো বিষয়টা হচ্ছে যে সর্বপ্রথম আগে এসএসসি 26 পরীক্ষাটা শিক্ষা বোর্ড কমপ্লিট করবে, রেজাল্ট প্রকাশ করবে, এরপর কলেজ ভর্তির কার্যক্রম শুরু হতে হতে তোমাদের এইচএসসি 26 পরীক্ষা কিন্তু শুরু হবে। এবং অতি শীঘ্রই শিক্ষা বোর্ড থেকে এইচএসসি 26 পরীক্ষার তোমাদের যে নির্বাচন এবং টেস্ট পরীক্ষা কবে শুরু হবে এই বিষয়ে পরবর্তীতে তারা কিন্তু নতুন তারিখ জানিয়ে দেবে, এমনটা কিন্তু এই নোটিশের মধ্যে উল্লেখ করছে। তো টোটাল বিষয়টা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিলাম। আমরা যেটা ধারণা করতেছি যে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার 2 মাস পর অথবা 1.5 মাস পর থেকে তোমাদের এইচএসসি 26 পরীক্ষা শুরু হতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।